নিবন্ধনধারী পাওয়াই যাবে না। অর্থাৎ যারা নিবন্ধনধারী তাদের চাকরি যাদের হয়ে যাচ্ছে তারা তো আর কোনোভাবে আবেদন করতে পারছেন না। তো যার কারণে আপনারা যারাই এই চাকরির পরীক্ষায় পাশ করবেন লিখিত প্লাস ভাইবা মিলে, আমি বলতে পারি মার্ক আপনার সাবজেক্টে যাই আসুক না কেন আপনার চাকরি কিন্তু নিশ্চিত। এই পাস মার্ক নিয়ে বা কত পেলে চাকরি পাবো এই নিয়ে টেনশনটা আপাতত ঝেড়ে ফেলুন। কিভাবে পরীক্ষাটা ভালোভাবে দেওয়া যায়, কিভাবে উত্তীর্ণ হওয়া যায় সেই মেন্টালিটি রেখে যদি এবং শিক্ষক হওয়ার প্রবল ইচ্ছা আপনার ভিতরে থাকে, কেউ আপনাকে ঠেকাতে পারবে না। সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই তাৎপর্যপূর্ণ, বিশেষ করে যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এমসিকিউ উত্তীর্ণ হয়ে এখন লিখিত পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে যাচ্ছেন। তো তারা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছিলেন যে আমি যেন তাদের জন্য এই লিখিত পরীক্ষায় কত পেলে পাশ হবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করি এবং এই লিখিত পরীক্ষা পাশ করার পরে ভাইবা এবং ভাইবার পরে কতটা মার্ক থাকলে চাকরি নিশ্চিত হবে। তো আপনারা সবাই জানেন এই শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা কিন্তু প্রথম স্টেপ একটু কঠিন এবং দ্বিতীয় স্টেপ তার থেকে একটু বেশি কঠিন এবং থার্ড স্টেপ অর্থাৎ ভাইবা একেবারেই সহজ জিনিস। তো সব থেকে লিখিত পরীক্ষাটা গুরুত্বপূর্ণ এই জন্য যে আপনি যখন চাকরি পাবেন তখন কিন্তু আপনার এই লিখিত পরীক্ষায় অবটেইন মার্ক থেকেই কিন্তু আপনার মেরিট নির্ধারিত হবে। অর্থাৎ আপনি এমসিকিউতে কত পেলেন বা ভাইভাতে কত পেলেন সেটা কিন্তু দেখার বিষয় না। আপনার সার্টিফিকেটে যদিও লিখিত এবং ভাইবা উভয় মার্কই থাকবে, কিন্তু যখন আপনি প্রতিযোগিতায় যাবেন অর্থাৎ গণবিজ্ঞপ্তি দিলে আপনি অ্যাপ্লিকেশন করবেন তখন কিন্তু আপনার লিখিত মার্কটাই কাউন্ট হবে আপনার মেরিটের জন্য। তো আপনাদের প্রশ্নের প্রথম উত্তরটি হলো অর্থাৎ কত পেলে আপনি পাশ করবেন। তো আসলে লিখিত পরীক্ষায় কত পেলে পাশ করবেন এমন বাধা ধরা কোনো নিয়ম নেই। তো আপনারা যেহেতু জানেন যে এই এমসিকিউ পরীক্ষা অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষাতে 40 পেলে কিন্তু পাস, অর্থাৎ এমসিকিউ পরীক্ষায় সব সাবজেক্টের জন্যই কিন্তু 40 পেলে পাস, সেটা স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে। কিন্তু লিখিত পরীক্ষার জন্য ব্যাপারটি কিন্তু একটু ভিন্ন, অর্থাৎ এখানে সাবজেক্ট ওয়াইজ কিন্তু ভিন্ন ভিন্ন মার্কে পাস হয়। তো বেশ কিছু সাবজেক্ট আছে যেগুলোতে আসলে অনেক বেশি মার্ক না পেলে পাস আসে না, আবার বেশ কিছু সাবজেক্ট আছে যে খুব কম মার্কেও পাশ আসে। যেমন আমি আপনাদের বলি, ইংলিশ, ম্যাথ এই দুটো সাবজেক্টে কিন্তু খুব বেশি মার্ক পাওয়া লাগে। 16তম শিক্ষক নিবন্ধনে যদি আমরা দেখি তো সেখানে আমরা দেখব যে ইংলিশে কিন্তু সর্বনিম্ন 63 পেয়ে পাশ করেছে, অর্থাৎ 63-র নিচেই কেউ কিন্তু 16তমতে পায় নাই। যারাই পাশ করেছে সবাই কিন্তু 63 প্লাস মার্ক পেয়েছে। তো 63 থেকে 80 85 পর্যন্তও কিন্তু অনেকে মার্ক অবটেইন করেছেন। আবার বাংলাতে দেখা গেছে যে না, সেখানে মার্কটা আরও অনেক কমে এসেছে, অর্থাৎ সেখানে 50, 51, 52 এভাবে পেয়েও কিন্তু উত্তীর্ণ হয়েছেন। তো আরও কিছু সাবজেক্ট আছে যেমন বোটানি বা জিওলজি বা সায়েন্স থেকে বেশ কিছু সাবজেক্ট আছে যেগুলো কেমিস্ট্রি, ফিজিক্স, এই সাবজেক্টগুলো থেকে দেখা যাচ্ছে যে আসলে এভারেজ একটা মার্ক, অর্থাৎ এই যে 55 থেকে 60 এরকমভাবে কিন্তু পেয়ে অনেকে পাশ করেছেন। তো এখানে আসলে পাসটা করায় কিভাবে, দেখা যাচ্ছে যদি বাংলার উপরে 5000 শূন্য পদের টার্গেট তারা নেয়, তো এই 5000 শূন্য পদের জন্য কিন্তু সেইভাবেই তারা দেখা যাচ্ছে 7 থেকে 8000 প্রার্থীকে পাশ করায় লিখিতই। তো লিখিত দেখা যাচ্ছে যে একদম 7000তম ব্যক্তি যে মার্কটা পেয়ে পাশ করবে সেটাই কিন্তু আসলে পাস মার্ক। দেখা যাচ্ছে যে কেউ বাংলাতে 54 পেয়ে, সর্বনিম্ন 54 পেয়ে পাশ করেছেন, তো 54টাই তাদের পাস মার্ক হবে এবং 54-র পর থেকে সর্বোচ্চ যত মার্ক অবটেইন করা যায়। তো শেষ কথা এটাই যে পাস মার্কটা আসলে নির্দিষ্ট নয়, কোনো সাবজেক্টের জন্যই নির্দিষ্ট নয়। কিছু রিটেন সাবজেক্ট আছে যেগুলো আসলে মার্ক তোলা অনেক কঠিন। দেখেন ম্যাথ প্লাস ইংলিশ স্কুল পর্যায়ে কিন্তু মার্ক তোলা অনেক সহজ। আবার যদি আপনি ইসলামের ইতিহাস হন বা আপনি যদি সমাজবিজ্ঞান হন বা আপনি অন্য যে কোনো সাবজেক্ট, বিশেষ করে যারা আর্টসের সাবজেক্টে সমাজবিজ্ঞানের মধ্যে প্রায় 11টি সাবজেক্ট আছে, এই সমাজবিজ্ঞান 11টি সাবজেক্টই কিন্তু মার্ক তোলা অনেক কঠিন। আবার ব্যবসায় শিক্ষায় 6টি সাবজেক্ট নিয়ে কিন্তু ব্যবসায় শিক্ষা, এখানে অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ব্যবসায় উদ্যোগ সব বিষয় মিলেই কিন্তু ব্যবসায় শাখা। তো এখানেও দেখা যাচ্ছে সব সাবজেক্টে সমান মার্ক ওঠে না। অ্যাকাউন্টিং এটা অঙ্ক থাকে, থিওরি থাকে, তো অঙ্কগুলো যদি কেউ অ্যাপ্রোপ্রিয়েটভাবে পেরে যায় তো তাদের মার্ক কিন্তু অনেক বেশি ওঠে। আবার অঙ্ক মিস করলে কিন্তু রেজাল্ট আসলেও মার্কটা কম থাকে। তো সবথেকে কঠিন ব্যাপার হলো এই ব্যবসায় শাখা এবং এই সমাজবিজ্ঞান, এই দুই সাবজেক্টের প্রার্থীদের জন্য পাশ করাটা সবথেকে বেশি কঠিন। কেন বেশি কঠিন? কারণ 6টা সাবজেক্ট নিয়ে কিন্তু সবাই ব্যবসায় শাখা থেকে একই মেরিটে যাবে। আবার দেখা যাচ্ছে 11টা সাবজেক্ট থেকেও কিন্তু এই শুধু সমাজবিজ্ঞানের জন্য লড়বে। তো যদিও পরীক্ষাটা যার যার সাবজেক্ট ওয়াইজ আলাদা হবে, মেরিট লিস্টটাও হয়তোবা আলাদা হবে, কিন্তু সবার কিন্তু নিয়োগের জন্যই সমাজবিজ্ঞানে শূন্য পদের বিপরীতেই অ্যাপ্লিকেশন করতে হবে। তো বিশেষ করে ব্যবসায় শাখায় পাশ হতেই চায় না, হতেই চায় না এমন একটা ব্যাপার, অনেকেই পরীক্ষা দিয়ে দিয়ে অধৈর্য হয়ে গেছেন। তো আপনি যদি মানসিক একটা বল রাখেন যে না, একজন পাশ করলেও আমাকে পাশ করতে হবে, এমন একটা মেন্টালিটি আপনার থাকে এবং সেইভাবে যদি আপনার অধ্যবসায়টা হয়, বিশেষ করে রিসার্চ করে করে যে বিগত সালের কোশ্চেনগুলো সলভ করতে হবে এবং সাথে সাথে দেখতে হবে যে আনুষঙ্গিক কোন কোন বিষয়গুলো এবার আসার মতো। তো আরেকটি কথা যেটা আপনাদের বলছিলাম যে কত পেলে আপনি চাকরি পাবেন, তো আমি বলবো যদি কেউ আপনারা লিখিত পরীক্ষায় পাশ করেন এবং ভাইভাতে কাগজপত্র ঠিকঠাক মতো দিয়ে একবার উত্তীর্ণ হন, তো আপনার চাকরি 100% নিশ্চিত। কেন নিশ্চিত? কারণ এ যাবৎকাল কিন্তু NTRCA 35+ বা কেউ মামলা করলে, অর্থাৎ মামলাকারী বয়স যাই হোক না কেন, ইন্ডেক্সধারী, এদের সামগ্রিকভাবে কিন্তু মেরিট লিস্ট রাখতো বা এখনও আছে। গণবিজ্ঞপ্তির সময়ও কিন্তু এদের বিভাগীয় প্রার্থীর সুবিধা দেওয়া হতো, যার কারণে চাকরি প্রার্থীরাই কিন্তু আবার চাকরি পেত। দেখা যাচ্ছে যে 15তম নিবন্ধন থেকে যে 15তম নিবন্ধনের পর যে তৃতীয় নিয়োগচক্র আসে, সেখানেও কিন্তু এই 35+ ইন্ডেক্সধারীদের সুযোগ দেওয়া হয়েছিল। এই যে চতুর্থ গণবিজ্ঞপ্তি চলছে, অর্থাৎ 68,360 জন শিক্ষক নিবে, এখানে কিন্তু 68,360 জনেরই নতুন চাকরি হবে, অর্থাৎ এখানে ইন্ডেক্সধারীদের কোনো সুযোগ নেই। তো যার কারণে এদের যদি চাকরি হয়ে যায়, তো সামনে যে পদগুলো শূন্য থাকবে সেখানে কিন্তু আর নিবন্ধনধারী পাওয়াই যাবে না। অর্থাৎ যারা নিবন্ধনধারী তাদের চাকরি যাদের হয়ে যাচ্ছে তারা তো আর কোনোভাবে আবেদন করতে পারছেন না। তো যার কারণে আপনারা যারাই এই চাকরির পরীক্ষায় পাশ করবেন লিখিত প্লাস ভাইবা মিলে, আমি বলতে পারি মার্ক আপনার সাবজেক্টে যাই আসুক না কেন আপনার চাকরি কিন্তু নিশ্চিত। এই পাস মার্ক নিয়ে বা কত পেলে চাকরি পাবো এই নিয়ে টেনশনটা আপাতত ঝেড়ে ফেলুন। কিভাবে পরীক্ষাটা ভালোভাবে দেওয়া যায়, কিভাবে উত্তীর্ণ হওয়া যায়, সেই মেন্টালিটি রেখে যদি এবং শিক্ষক হওয়ার প্রবল ইচ্ছা আপনার ভিতরে থাকে, কেউ আপনাকে ঠেকাতে পারবে না। তো আজকের মতো এ পর্যন্ত। কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমি আপনাদের জন্য পর্যায়ক্রমে সাবজেক্ট ওয়াইজ সাজেশন নিয়ে আসব। অবশ্যই দেখা হবে।